Subscribe to Blind Bondhu YouTube channel and press the bell icon to get more new videos with screenreader.
নমস্কার, আমি বিশ্বজিৎ, ব্লাইন্ড বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি ডিফল্ট ন্যাভিগেশন টাইপ এর সম্বন্ধে বলেছিলাম এবং আজকে আমি তার পরের যে অপশানগুলো রয়েছে তার সম্বন্ধে বলবো। তার বেশি কথা না বলে ভিডিওটি শুরু করছি। প্রথমে আমি মেন মেনু থেকে জিসো সেটিংটি ওপেন করে নিচ্ছি।
eleven oh nine p m Battery level seventy-five. Main menu, edit the pronunciation. Main menu. one Read the whole. two extensions. three Jieshuo settings. Jieshuo Plus.
তো জিসো সেটিংয়ে আসার পর এখানে অপারেশন সেটিংয়ে যেতে হবে।
Jieshuo twenty million email nine one general set two T T F three feedback set four operation settings.
এখানে চার নম্বরে রয়েছে অপারেশন সেটিংস, আমি এখানে ক্লিক করছি।
Operation settings. Navigate up button. Operation settings. one Gestures default settings manage settings. two Gesture scheme B J Barman.
তো এক নম্বরে ডিফল্ট ন্যাভিগেশন সেটিংস এটা রয়েছে,
one Gestures default settings manage two Gesture scheme B J Barman.
gesture default setting, এটা আগের ভিডিওতে আমি কভার করেছিলাম। তো আজকে তার পরের অপশান যেটা দুই নম্বরে রয়েছে gesture scheme বিজে বর্মন, এটা আমার নামে যে জেস্চার স্কিমটি রয়েছে সেটা এখানে সেট করে রেখেছি আমি। তো আমি এখানে ক্লিক করছি।
Gesture scheme cancel.
তো আপনারা যারা যারা ডিফল্ট জেস্চার ব্যবহার করছেন, ডিফল্ট জেস্চার স্কিম, তাদের এখানে জেস্চার স্কিম ডিফল্ট জেস্চার এসব লেখা থাকবে, অথবা যারা কাস্টম ব্যবহার করছেন তাদের কাস্টম লেখাটা থাকবে। তবে যারা যারা কাস্টম জেস্চার স্কিমটি সেটিং করেছেন, জেনারেল সেটিংয়ে গিয়ে সেখানে যদি চেক করে থাকেন তাহলেই এখানে কাস্টম জেস্চারটাকে পাবেন। আর যদি সেখানে কাস্টম জেস্চার ওখানে সিলেক্ট করে রাখেননি বা সিলেক্ট করেননি, সেখানে সেটিং করেননি, তাহলে এখানে শুধু ডিফল্ট জেস্চারটিই পেয়ে যাবেন। আর যারা আগে থেকেই কোনো জেস্চার স্কিম ব্যবহার করছেন তারা তো জানেনই। তো এখানে এসে আপনি সিলেক্ট করতে পারবেন আপনি কোন জেস্চারটা ব্যবহার করতে চান, সেটা এই অপশানে এসে সিলেক্ট করবেন। তো আমার এখানে বর্তমানে তিনটি জেস্চার রয়েছে, তিনটি জেস্চার স্কিম রয়েছে।
Gesture scheme.
তার মধ্যে প্রথমেরটি হলো ডিফল্ট, যেটা আমরা জিসো অন করার পর যেই জেস্চার স্কিমটি থাকে, এই ডিফল্ট জেস্চার স্কিমকে কোনোদিনও কাস্টমাইজ করা যায় না, এটা ডিফল্টই থেকে থাকে।
one Unchecked default.
তাই আমরা যখনই ডিফল্ট জেস্চার স্কিমকে কাস্টমাইজ করতে চাই তখনই সে আমাদের কাস্টম জেস্চার স্কিমে সুইফট করে দেয়, শিফট করে দেয়, তখন আমরা সেটাকে সেখান থেকে চেঞ্জ করতে পারি।
two Check B J Barman. three Unchecked custom. two Check B J Barman.
তো এখানে দুই নম্বর যেটা বিজে বর্মন রয়েছে সেটা আমার চেক রয়েছে। তো এখানে এসে যদি আপনি বানিয়ে থাকেন জেস্চার স্কিম বা কাস্টম জেস্চার, যদি কাস্টম জেস্চারে থেকে থাকেন, যদি ডিফল্ট জেস্চারে শিফট শিফট করতে চান তাহলে এখানে এসে ডিফল্টে চেক করে দেবেন, তো ডিফল্ট জেস্চার ব্যবহার করতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাক আসছি।
two Gesture scheme B J Barman.
Three gesture scheme settings B J Barman.
তো এই জেস্টার স্কিম সেটিংস রয়েছে এখানে। তো আমি যদি এখানে
Two gesture scheme B J Barman.
এই দুই নম্বর অপশানে যারা যারা ডিফল্ট ব্যবহার করছেন আমি একবার দেখিয়ে দিচ্ছি।
Gesture scheme cancel. Gesture scheme. One unchecked default.
তো আমি এখানে ডিফল্টটাকে সিলেক্ট করে নিচ্ছি।
Two gesture scheme default.
তো আমার ডিফল্ট সেট হয়ে গেছে।
Three gesture scheme settings default.
তো দেখুন এখানে জেস্টার স্কিম সেটিংস ডিফল্ট আসলো। আমি এখানে যদি ক্লিক করি
You cannot modify the default gesture scheme. Do you want to switch to the custom gesture scheme? Cancel OK.
তো এই আমাকে বলে দিচ্ছে যে আপনি ডিফল্ট জেস্টার স্কিমকে চেঞ্জ করতে পারবেন না, কাস্টমাইজ করতে পারবেন না। তো আপনি যদি কাস্টম জেস্টার মানে সুইফট হতে চান কাস্টম জেস্টার স্কিমে, তাহলে এখানে ওকে করতে বলছে। যদি ওকে করি তাহলে এ আমাকে কাস্টম জেস্টার স্কিমে শিফট করে দেবে। তখন আমরা আমি সেখান থেকে নিজের পছন্দের মতো ফাংশন জেস্টারে অ্যাড করতে পারবো। তো আমি এখানে এটা চাইছি না, তাই আমার আগে থেকে বানানো রয়েছে। তো আপনারা যারা যারা কাস্টম জেস্টার বানাতে চান তারা এখান থেকে ডাইরেক্ট ওকে করতে পারেন, অথবা আপনারা জেনারেল সেটিংয়ে গিয়ে সেখানেও custom custom gesture scheme setting করতে পারেন। তো আমি জেনারেল সেটিংয়ে যেটা পার্ট নাম্বার থ্রিতে রয়েছে আমার এই প্লেলিস্টে, তো সেখানে গিয়ে পেয়ে যাবেন সেই ভিডিওটি। সেখান থেকেও আপনারা custom gesture scheme set up করতে পারেন, অথবা আপনারা এখানেও যদি ওকে করে দেন ডিফল্ট স্কিম ব্যবহার করার পর, তো এখানেও কাস্টমাইজ করতে পারবেন। আর যদি আপনি নিজের নামের কোনো জেস্টার স্কিম বানিয়ে থাকেন তাহলে সেটাকেও এখানেই এসে আপনি কাস্টমাইজ করতে পারবেন। যদি নিজের নামে যখন এটাকে আপনি চেঞ্জ করতে আসবেন তখন কিন্তু এই অপশানগুলো আসবে না। তো আমি এখান থেকে ক্যান্সেল করছি এটাকে।
OK button. Cancel button. Three gesture scheme settings default. Two gesture scheme default. Gesture scheme cancel.
তো আমি এখান দুই নম্বর অপশানে গিয়ে
Gestures one check default. Two uncheck B J Barman.
আমি আবার বিজে বর্মন যে আমার নামে যেই জেস্টার স্কিমটি রয়েছে সেটাকে সিলেক্ট করে নিচ্ছি।
Two gesture scheme B J Barman. Three gesture scheme settings B J Barman.
তো এখন আমি আবার থ্রি নাম্বার অপশানে আসলাম, gesture scheme settings B J Barman, এখানে ক্লিক যদি এখন করি
B J Barman.
তো এখন আমি এখান থেকে কাস্টমাইজ করতে পারবো। এখানে কাস্টমাইজ করার জন্য ঠিক একই নিয়ম, যেভাবে কাস্টম জেস্টার স্কিম সেট করবেন, যারা যারা দেখেননি তারা পার্ট নাম্বার থ্রি সেই ভিডিওটি দেখবেন, প্লেলিস্টে রয়েছে।
Close button B J Bar save. Share.
এখানে এই শেয়ারের পরে মোর, তারপরেই সব জেস্টার এখানে পেয়ে যাবেন। সেখানে কোন জেস্টারে আপনি কোন জেস্টারে কোন ফাংশন রাখতে চান সেখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ব্যাক আসছি, এই সম্বন্ধে আর বলছি না।
Three gesture scheme settings B J Barman. Four gesture scheme description.
তারপরে রয়েছে চার নম্বরে জেস্টার স্কিম ডিসক্রিপশন। এখানে আপনি যতগুলো জেস্টার স্কিম আপনার মোবাইলে রয়েছে, আপনার বানানো হোক বা ডিফল্ট জেস্টার হোক, সবগুলো এখানে পেয়ে যাবেন। আর ডিফল্ট জেস্টারটা পাবেন না, তবে কাস্টম জেস্টার আর যে পার অ্যাপ্লিকেশন জেস্টার যেগুলো রয়েছে, মানে অ্যাপ্লিকেশন, এখানে talkback এর মতো না, talkback এ যখন আমরা যখন জেস্টার সেট আপ করতাম তখন সেটা প্রত্যেকটি মানে পুরো মোবাইলটার জন্য সেই জেস্টার স্কিম ব্যবহার হতো। কিন্তু এই এই মানে এই জিসিও স্ক্রিন রিডারে আমরা প্রত্যেকটি অ্যাপ্লিকেশনের জন্য আলাদা আলাদা জেস্টার স্কিম রাখতে পারি তার নামে, এবং সেখানে আলাদা আলাদা জেস্টারও সেট করতে পারি। তো যারা যারা সেট করবেন তারা তারা এখানে এসে
Five four gesture.
Scheme description.
এই gesture scheme gesture scheme ডিসক্রিপশনে এসে এখানে সেগুলো জানতে পারবেন কোন অ্যাপ্লিকেশন জেস্টারে বা কোন ডিফল্ট যে আপনি যে gesture scheme বানিয়ে থাকেন গ্লোবালি, মানে পুরো মোবাইলটার জন্য, সেই জেস্টারে কোন কোন ডিফল্ট ছাড়া, আমি এখানে ক্লিক করে দেখাচ্ছি, শোনাচ্ছি।
B J Barman OK. B J Barman.
তো
one B J Barman. Swipe down then left. Function main menu. Swipe right then long swipe down. Function homes. Two messages. Swipe right then up. Delete message.
তো এক নম্বরে যেটা আমার রয়েছে বিজয় বর্মন পুরো মোবাইলটার জন্য ডিফল্ট মানে গ্লোবালি ব্যবহার করার জন্য, সেখানে আমি শুধু প্রথমে চারটি অপশান বাদ দিয়ে টোটাল ছয়টি অপশান মানে ছয়টি জেস্টারকে আমি ডিফল্ট রেখেছি, বাদ বাকি সবগুলোকে আমি কাস্টমাইজ করেছিলাম। তো এখন যদি আমি সেই এক নম্বর অপশানে কার্সার নিয়ে যাই তো পুরোটাই পড়ে শোনাবে আমাকে। তো আমি কোন জেস্টারে কী কী ফাংশন রেখেছি, তো সেটা অনেক সময় লাগবে, তাই আমি এটাকে সোয়াইপ করে দুই নম্বর অপশানে আসলাম। দুই নম্বর অপশানে রয়েছে আমার মেসেজের যে অ্যাপ্লিকেশন রয়েছে মেসেজ, সেখানকার জন্য একটি জেস্টার আমি অ্যাপ্লাই করেছি। তো আপনি যখনই gesture scheme app gesture scheme set up করবেন, তখন প্রথম যখন সেট আপ করবেন তখন কিন্তু আপনার যেটা ডিফল্ট মানে আপনি পুরো মোবাইলটার জন্য যে gesture scheme ব্যবহার করেন সেই জেস্টার স্কিমেই সেটা সেখানে সেট আপ থাকবে। তারপর সেখান থেকে আপনি সেই স্কিমে চেঞ্জ করতে পারবেন আপনি কোন ফাংশানে মানে কোন জেস্টার কোন জেস্টারে কোন ফাংশন রাখতে চান। তো সেখান তখন যদি সেখানে পরিবর্তন করে থাকেন তাহলে সেখানে শুধু এখানে শুধু সেটাই শোনাবে যে আপনি ডিফল্ট ছাড়া বাদবাকিগুলোতে মানে আপনি যে gesture scheme ব্যবহার করছেন সেগুলো ছাড়া কোন জেস্টারটিকে মানে কোন পার্টিকুলার জেস্টারটিকে এখান এই অ্যাপ্লিকেশনের জন্য চেঞ্জ করেছেন। শুনুন, এখানে আমি শুনিয়ে দিচ্ছি।
one B two messages. Swipe right then up. Delete message.
তো এখানে শুধু আমি সোয়াইপ রাইট দেন আপ মানে আমি যে পুরো মোবাইলটার জন্য যে gesture scheme ব্যবহার করি তার সেই এই অ্যাপ্লিকেশন মানে এই অ্যাপ্লিকেশন জেস্টার স্কিমেও সবগুলি একই রয়েছে, শুধু রাইট দেন আপের যে জেস্টারটি ছিল পুরো মোবাইলটার জন্য এই জেস্টার স্কিমে এসে যদি আমি এই জেস্টারটি পারফর্ম করি তাহলে কিন্তু এখানে ডিলিট মেসেজের কাজ করবে। এখানে আমি একটি প্লাগইন সেট করে রেখেছি ডিলিট মেসেজের, যে এটা আমি সোয়াইপ করে দিলে অটোমেটিক আমার মেসেজগুলো সব ডিলিট হয়ে যাবে। তো
three color note. Swipe down. Function next navigation type.
তারপর রয়েছে তিন নম্বর Colour note, এখানের জন্য আমি আলাদা রেখেছি।
Swipe up. Function previous navigation type. Swipe left. Function previous element for YouTube. Swipe up and left. Minimize close minute player.
তো এখানে ইউটিউবের জন্য আমি আলাদা রেখেছি, মানে ইউটিউবের জন্য শুধু এই জেস্টারটি আলাদা, বাদ বাকি সবগুলোই পুরো মোবাইলটা যেটা ব্যবহার করি সেটা। আমি যদি এখানে যদি আরও অন্য জেস্টারে অনেক কিছু অন্য কিছু রাখতাম তাহলে সেটাও আমাকে বলে দিত। তো এখানে এসে আপনি জানতে পারবেন কোন জেস্টার স্কিমে কী কী রেখেছেন, যদি আপনি ভুলে যান তাহলে তাহলে এখানে এসে আপনি জানতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাক আসছি।
four gesture scheme description. five gesture scheme manager.
তো পাঁচ নম্বরে রয়েছে gesture scheme manager. এখানে এসে আপনি আপনার যে যতগুলি gesture scheme রয়েছে যেগুলো বানানো হোক বা অ্যাপ্লিকেশনের gesture scheme, তো সেগুলোকে এখানে ম্যানেজ করতে পারবেন, ডিলিট করতে পারবেন, রিনেম করতে পারবেন এবং দেখি এখানে আর কী কী করা যায়।
four five gesture scheme manager. Gesture scheme settings. Navigate up button. Gesture scheme settings.
Create a new gesture scheme.
তো এখানে সবার প্রথমেই পেয়ে যাবেন ক্রিয়েট নিউ gesture scheme. এখানে থেকে যদি আপনি এখানে এই অপশানটিতে ক্লিক করেন create a new gesture scheme, তো এখান থেকে আপনি পুরো মোবাইলটাই ব্যবহার করার জন্য জেস্চার স্কিম ক্রিয়েট করতে পারবেন। তো এখানে যদি আমি আমি একটি স্যাম্পল একটি ক্রিয়েট করে দেখাচ্ছি। আমি এখানে ক্লিক করলাম।
Enter name. OK. Cancel granular editing mode.
তো ক্লিক করার প্রথমে এখানে জেস্চার স্কিমের নাম চাওয়া হবে, আপনি কি নামে জেস্চার স্কিমটি বানাতে চান।
OK button. Text box. Editing.
তো আমি এই টেক্সট বক্সে জেস্চার স্কিমের নাম দিয়ে দিচ্ছি।
H J B B J B J.
তো আমি শুধু সিম্পল শুধু বিজে দিয়ে দিলাম।
OK button.
তারপর রাইট করবেন, এখানে সোয়াইপ রাইট করবেন, ওকে বোতাম পেয়ে যাবেন, এখানে ডাবল ট্যাপ করে দেবেন।
B J. English, U S, QWERTY, keyboard hidden.
তো আমার জেস্চার স্কিম এখানে ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে প্রথমে ক্লোজ, তারপরে জেস্চার স্কিমের নাম, তারপরে হচ্ছে সেভ, তারপরে শেয়ার, মোর।
Close button. B J. Save. Share. More options button.
তারপরে এখানে যে যে অপশনগুলো পাবেন সেগুলো হচ্ছে প্রত্যেকটি জেস্চার। এখানে আপনি কোন জেস্চারে কী কী রাখতে চান সেগুলো যদি চেঞ্জ করতে চান, এখন যেটা সেট আপ রয়েছে এটা কিন্তু ডিফল্ট জেস্চার সেট আপ হয়ে গেছে।
One swipe up previous focusable element. Default.
দেখুন এখন default,
Two swipe down next focusable element. Default.
Swipe রাইটও default রয়েছে।
Three swipe, four swipe, five swipe, six swipe right then left go back. Default.
তো এখানে এখানে যতগুলো জেস্চার এখন এখানে পেয়ে যাবেন সবগুলো ডিফল্ট পেয়ে যাবেন। এখন আপনার পছন্দ মতো এই জেস্চার স্কিমটিকে আপনি কাস্টমাইজ করতে পারেন। তো কাস্টমাইজ কীভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি না, কারণ কাস্টমাইজ করতে জানেন, যারা যারা জানেন না তারা জেনারেল সেটিংয়ের যে আমার পার্ট নাম্বার থ্রি ভিডিওটি রয়েছে সেটা সেখানে গিয়ে জানতে পারেন। তো আমি এখান থেকে ব্যাক করছি। এখানে শুধু আমি দেখালাম আপনি কীভাবে জেস্চার ক্রিয়েট করে কাস্টম মানে নিজে থেকেই নিজের নামে মানে জেস্চার স্কিম বানাতে পারেন।
Create a new gesture scheme.
তো আমি এখান থেকে ব্যাক আসলাম, ক্রিয়েট নিয়ে জিও নিউ gesture scheme. তো অবশ্যই সেটাকে যখন জেস্চার স্কিম সেট আপ করবেন, সেটা সেভ করবেন, তারপরে সেই জেস্চারগুলো সেট সেভ হবে। উপরে যে সেভ অপশানতে থাকবে সেটা ওই তিন নাম্বার পার্ট নাম্বার থ্রি যে ভিডিওটি রয়েছে সেখানে জানতে পারবেন।
More options button.
তারপরে সোয়াইপ করবেন, মোর অপশান পেয়ে যাবেন এখানে। তো মোর অপশানে যদি ডবল ট্যাপ করেন এখানে,
Create a new per application gesture scheme.
এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন জেস্চার স্কিম বানাতে পারেন। তো সেটা সম্বন্ধে আমি অন্য একটি ভিডিওতে বলবো, যাতে সেটা ভালোভাবে বুঝতে সুবিধা হয়। তো এটা এখান থেকেও পার জেস্চার স্কিম বানাতে পারেন, মানে অ্যাপ্লিকেশনের জন্য। আর আপনি অ্যাপ্লিকেশনের ভেতর থেকে বানাতে পারেন, সেটা কী হবে সেটা আমি অন্য ভিডিওতে বলবো। তো আমি এখান থেকে ব্যাক করছি ব্যাক করছি এখানে একটি মাত্র অপশন রয়েছে।
More options button. one B J.
তারপরে যদি সোয়াইপ করেন তাহলে এই দেখুন আমি যেই এখন যেই জেস্চার স্কিমটি বানিয়ে বানালাম এটাও কিন্তু এখানে চলে এসেছে। সবার প্রথমে এক নম্বরে রয়েছে বিজে, তারপরে রয়েছে বিজে বর্মন, আমার আমি যেই জেস্চার স্কিমটি বর্তমানে ব্যবহার করছি।
two B J Barman. three color note.
তারপরে এখানকার যতগুলো আমার অ্যাপ্লিকেশন জেস্চার স্কিম বানানো রয়েছে সেগুলো এখানে রয়েছে। তো আমি যদি এর মধ্যে কাউকে ডিলিট করতে চাই, মনে করো আমি এটাকে ডিলিট করতে চাই, তাহলে আমি এখানে ডবল ট্যাপ করে হোল্ড করব।
two B one B J.
তারপরে এখানে সাউন্ড এফেক্ট আসলো না, তবে এখানে ভাইব্রেট হয়েছে। তো ভাইব্রেট হলেই বুঝতে পারবেন যে এটা ডবল ক্লিক করার পরে অপশান, মানে এর যে ফাংশন, এটা ডবল ডবল ক্লিক করে যে হোল্ড করার পর যে অপশানগুলো এসে থাকে সেগুলো চলে এসেছে।
one Delete.
তো আমি সোয়াইপ করে প্রথমেই রয়েছে ডিলিট, এখানে ডিলিটে ডবল ট্যাপ করলেই ডিলিট হয়ে যাবে।
two Rename.
তারপরে রিনেম করতে পারবেন, দ্বিতীয় নম্বরে রয়েছে Share করতে পারবেন।
three Share.
আপনি যে জেস্টার স্কিমটি বানাবেন সেটাকে শেয়ার করতে পারবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে এটা হচ্ছে আপনি যদি এর সাইটে মানে এর আপনি যদি প্রোফাইলে লগ ইন করে থাকেন এই জেস্টার মানে জিসিও স্ক্রিন রিডারে মানে রিডারে যদি আপনি লগ ইন করে থাকেন, কীভাবে লগ ইন করতে হয় সেটা নিয়ে আমি পরে ভিডিও বানাবো। তবে প্রথম প্রথম যারা ব্যবহার করছেন তারা তারা শেয়ার করতে পারবেন না, তারা ব্লুটুথ দিয়ে বা ওয়াইফাই কানেক্ট করে কাউকে শেয়ার করতে পারেন, কিন্তু এর জিসিও যে সার্ভার রয়েছে সেখানে আপলোড করতে পারবেন না। তার জন্য আপনাকে এই জিসিও স্ক্রিন রিডারে লগ ইন করতে হবে, সেখানে রেজিস্টার করতে হবে। কীভাবে রেজিস্টার করতে হয় সেটা নিয়ে আমি অন্য ভিডিওতে একটি এর ভিডিও বানাবো। তো আমি এখান থেকে ব্যাক আসছি। এখানে আপনি আপনার জেস্টার স্কিমকে ম্যানেজ করতে পারবেন।
two Rename. one V J.
তো
five Gesture Scheme Manager.
তো আমি তার পরের অপশানটি দেখছি। এখানে তারপরের অপশান কি কী রয়েছে,
six per application gesture scheme color note.
ছয় নম্বরে রয়েছে per gesture scheme manager per,
Messages. YouTube. five gestures. six per application gesture scheme color note. Messages. YouTube.
তো ছয় নম্বরে রয়েছে per application gesture scheme manager,
five six per application gesture scheme color note. Messages. YouTube.
না এখানে স্কিম রয়েছে। তো এই অপশানে যদি ক্লিক করেন এখান থেকে আপনি কোনো অ্যাপ্লিকেশনের যে জেস্টার আপনি জেস্টার স্কিম সেট করেছেন সেটাকে যদি বন্ধ করতে চান, যে আপনি যদি চান যে সেই অ্যাপ্লিকেশনে সেই জেস্টার স্কিম যেটা আপনি বানিয়েছেন সেটা কাজ না করুক, সেটা বন্ধ থাকুক, তাহলে এখানে এসে আপনি এটাকে আনচেক করে দিতে দিতে পারেন। আমি এখানে ক্লিক করছি।
Per application per application one checked color note.
তো এখানে দেখেন প্রত্যেকটি জেস্টার স্কিমের সামনে একটি চেক বক্স রয়েছে, সেখানে প্রত্যেকটি চেক রয়েছে। আমি যেই জেস্টার স্কিমের সামনে যে এটাকে আনচেক করে দেবো, তখন যদি আমি সেই অ্যাপ্লিকেশনে যাই তখন কিন্তু আমার এই পুরো মোবাইলটার জন্য যে জেস্টার স্কিমটি ব্যবহার করছি সেই জেস্টার স্কিমে সেখানে কাজ করবে। সেখান সেখানকার জন্য যেই জেস্টার স্কিমটি বানানো হয়েছে সেটা এই আনচেক করে দেওয়ার পর সেখানে কিন্তু সেই জেস্টার স্কিমটি আর কাজ করবে না। তো আমি এখান থেকে ব্যাক আসছি।
two checked messages. six per application gesture scheme color note. seven gaming mode settings.
তো সাত নম্বরে হচ্ছে গেমিং মোড। তো এই এর সম্বন্ধে আমি পরের ভিডিওতে বলবো, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। তো এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। তো এরপরে যতগুলো অপশান রয়েছে তা আমি আগের ভিডিওতে কভার করব, এবং কারো যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তারা নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে চ্যানেলের অ্যাবাউট সেকশনে, সেখানে গিয়ে লিঙ্কটি লিঙ্কটিতে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আর ভিডিও থেকে শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ।